বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন আল্লাহর রহমতে। মালয়েশিয়া সম্পর্কে আপনাদের প্রতিদিন আমি আপডেট দেওয়ার চেষ্টা করি। মালয়েশিয়ার কাজের বিষয় সম্পর্কে, মালয়েশিয়ার বিষয় সম্পর্কে, মালয়েশিয়ার কলিং বিষয় সম্পর্কে আপনারা বেশিরভাগ জানতে চান। অবশ্যই আজকের ভিডিওতে আপনাদের মালয়েশিয়ার কলিং বিষয় সম্পর্কে বা মালয়েশিয়ার প্লান্টেশন সেক্টর বিষয় পুরোপুরি ভিডিও দেখবেন। পুরোপুরি ভিডিও যদি আপনারা না দেখেন এরপরে কমেন্টস করেন ভাই আপনি যেটা না জানেন সেই বিষয়ে কথা বলবেন না। পুরোপুরি ভিডিও দেখে বিস্তারিত জেনে নেবেন, তারপরে আপনি কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। পুরোপুরি ভিডিও দেখলেই আপনি বুঝতে পারবেন মালয়েশিয়া সম্পর্কে আসলে আমি কি বলতে চাই বা সঠিক তথ্যটা আপনি জেনে নেবেন। বর্তমানে ডক্টর আসিফ নজরুল স্যার তিনি মালয়েশিয়াতে গিয়েছিলেন, গত বৃহস্পতিবার গিয়েছেন। সেখান থেকে গিয়ে তাদের মন্ত্রণালয়ে কথা বলেছেন। মালয়েশিয়াতে যে আমাদের বিগত দিনে যে প্রবাসীরা যেতে পারে নাই তাদের জন্য কথা বলেছেন, তারাও যেতে পারবেন। এই বিগত কতজন যেতে পারবেন সেটা আমার গত ভিডিওতে আমার চ্যানেলের ভিতরে ভিডিওতে দেওয়া আছে কতজন সেখানে যেতে পারবেন। এছাড়াও আরও যেতে পারবেন মালয়েশিয়াতে প্রায় 12 লাখ কর্মী নিবে, এই বিভিন্ন দেশ থেকে নেবে, বাংলাদেশিরাও এর সুযোগ পাবে। সুযোগের ভিতরে বুঝেন, বাংলাদেশিরাও এর সুযোগ পাবে। তবে জানা গেছে কবে সুযোগ পাবে। এখন ডক্টর আসিফ নজরুল স্যার তিনি সেখানে গিয়েছেন, কথাবার্তা বলছেন, এখনই খুলে দেয় নাই। হয়তো আপনারা আছেন অনেকে যে টাকা পয়সা জমা দেবেন, পাসপোর্ট জমা দেবেন। এখন টাকা পয়সা পাসপোর্ট এখন পর্যন্ত জমা দিবেন না, কারণ জমা দিবেন একটা সময় রয়েছে সামনে জমা দিবেন, তখন আমি আপনাদের অবশ্যই জানাবো। কারণ আমি চাই আপনাদের টাকা পয়সা দালাল এর হাত থেকে রক্ষা হোক। কারণ বাংলাদেশের প্রবাসীদের পাঠানোর জন্য অনেক দালাল রয়েছে যারা টাকা পয়সা নিয়ে নিজের বাড়িঘর করে, আর আপনাদের টাকা পয়সা সেখানে জমা দেয় না এজেন্সিতে। সবসময় চেষ্টা করবেন, সরকারি ট্রেড লাইসেন্স আছে, RL number যে রেকর্ডিং এজেন্সিগুলো রয়েছে সেই রেকর্ডিং এজেন্সির মাধ্যমে সরাসরি গিয়ে নিজে কথা বলে সেখানে গিয়ে তাদের একটা অফিস রয়েছে, সেখানে গিয়ে অফিসে কথাও বলতে পারবেন, আপনি সেখানে গিয়ে যেতে পারবেন। মালয়েশিয়ার সর্বশেষ আপডেট অনুযায়ী প্রথমত আপনারা ওই যে যারা বিগত দিনে যেতে পারে নাই তারাই যেতে পারবেন। এই যে কর্মীরা রয়েছে 18,000 কর্মীদের ভিতরে যারা যেতে পারে নাই তারা যেতে পারবেন, এটা নিশ্চিত করেছেন আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ডক্টর আসিফ নজরুল। পরবর্তীতে 12,000 কর্মী নিবে, সেখান থেকে মালয়েশিয়ার শ্রম বাজার খুলবে, তখনও আপনারা যেতে পারবেন ইনশাল্লাহ। সামনে একটা সুখবর আসছে মালয়েশিয়াদের জন্য। প্রতিদিন মালয়েশিয়ার আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন মালয়েশিয়া বা প্রবাস সম্পর্কে আপনারা কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।